নমস্কার বন্ধুরা, এগুলো বেশ কিছুদিন আগেকার ভিডিও এটা। তো ড্রাগন ফলের গাছ আমার শেয়ার করা হয়নি, একদমই ভুলে গিয়েছিলাম। এখন তো এতটা ভিতরে যাওয়াই যাচ্ছে না, বাগানের বৃষ্টিতে একদম জল কাদায় ভর্তি হয়ে গেছে। এই সময়টা, যেই সময়টা ভিডিও করা হয়েছিল তখন তো ঘাস মারার ওষুধ দেওয়া হয়েছিল বলে চারিদিকটা পরিষ্কার, এখন তো পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে। তো এটা ড্রাগন ফলের গাছ, কি দারুণ ফুলটা দেখতে না? তো বেশ কিছুবারই আমি আমাদের বাগানের পুকুর সমেত সমস্ত গাছপালাগুলো শেয়ার করেছি, আগে অনেকবারই শেয়ার করেছি। তো সব সময় তো আমি যাই না বাগানে। আর এটা এই আম গাছগুলো, ছোট ছোট আম গাছগুলোতেই এত সুন্দর আম হয়েছে, এগুলো নতুন বসানো হয়েছে, একদম ছোট ছোট অবস্থাতেই আম হয়ে গেছে এগুলোতে। কি সুন্দর আম হয়েছে, এত সুন্দর লাগে দেখতে। বাগানে ঘুরতে ঘুরতে এত সময় কেটে যায়, কিন্তু বর্ষাটায় একদমই যেতে পারছি না। বর্ষা পড়ার পর প্রায় সমস্তটাই তো ডুবে যায়। তো এবারে সেটা বৃষ্টির ওপর নির্ভর করছে কতটা বৃষ্টি হবে সেই।
মানে একদম তো বাগান টাগান সবই ডুবে যাচ্ছে। তো আমার কর্তামশাই নিয়ে এসেছে এইটা ছাতাটা, কিনে নিয়ে এলো ছোটোখাটো ছাতা। খাটের অর্ধেকটা জুড়ে গেছে পুরো ছাতাটা, এতখানি ছাতা নিয়ে চলে এসেছে। এই যে এই যে এই সাইডটা এরকম ভেতর দিকটা, এই যে আগেকার দিনে এরকম বড় বড় ছাতা নিয়ে বেরোতো, সেরকম ছাতা, সেই মাছ ধরার ছাতার মতো লাগছে দেখতে পুরো। হাসিও পাচ্ছে ভীষণ দেখে। ঠিক আছে, তাহলে এখনকার মতো টাটা, আবার ফিরে আসবো অন্য কোনো সময়।